নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। আমরা বলি চিন্তা করো, আরবিতে বলতে হবে ফিকির। ফিকির তার মানে চিন্তা করা। সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে বা ধীরে ধীরে বা অল্প অল্প। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো বা দাঁড়াও। আমরা বলি ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়াও। ওয়াগ্গেফ এর অর্থ দাঁড়ানো বা দাঁড়াও। আমরা বলি দাঁড়াও, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। আমরা বলি দাঁড়ানো, আরবিতে বলতে হবে ওয়াগ্গেফ। ইংলিশ এর অর্থ বসা। ইংলিশ এর অর্থ বসা। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইংলিশ। আমরা বলি বসো, আরবিতে বলতে হবে ইংলিশ। ইদহাক এর অর্থ হাসি। ইদহাক এর অর্থ হাসি। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে ইদহাক। আমরা বলি হাসি, আরবিতে বলতে হবে ইদহাক। ইদহাক এর অর্থ হাসি। আচ্ছান এর অর্থ পিপাসা। আচ্ছান এর অর্থ পিপাসা। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। আমরা বলি পিপাসা, আরবিতে বলতে হবে আচ্ছান। আচ্ছান এর অর্থ পিপাসা। মাতর এর অর্থ বৃষ্টি। মাতর এর অর্থ বৃষ্টি। বৃষ্টি এর আরবি হলো মাতর। বৃষ্টি এর আরবি হলো মাতর। মাতর এর অর্থ বৃষ্টি। গাইম এর অর্থ মেঘ। গাইম এর অর্থ মেঘ। মেঘ এর আরবি হলো গাইম। মেঘ এর আরবি হলো গাইম। গাইম এর অর্থ মেঘ। বাহর এর অর্থ সাগর। বাহর এর অর্থ সাগর। সাগর এর আরবি হলো বাহর। সাগর এর আরবি হলো বাহর। বাহর এর অর্থ সাগর। শামস এর অর্থ সূর্য। শামস এর অর্থ সূর্য। সূর্য এর আরবি হলো শামস। সূর্য এর আরবি হলো শামস। শামস এর অর্থ সূর্য। নাদা এর অর্থ শিশির। নাদা এর অর্থ শিশির। শিশির এর আরবি হলো নাদা। শিশির এর আরবি হলো নাদা। যখন গুরু গুরু মেঘ হয় শীতকালে তখন আরবিতে বলতে হবে নাদা। আবার এক নজরে দেখুন, ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করো, আরবিতে বলতে হবে ফিকির। আমরা বলি চিন্তা করো, আরবিতে বলতে হবে ফিকির। সোয়াইয়া এর অর্থ আস্তে। আবার সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে বা অল্প অল্প। আস্তে আস্তে এর আরবি হলো সোয়াইয়া সোয়াইয়া। সোয়াইয়া সোয়াইয়া সকল, তার মানে আস্তে আস্তে কাজ করো। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। ওয়াগ্গাফ এর অর্থ দাঁড়ানো। ইংলিশ এর অর্থ বসো। ইংলিশ এর অর্থ বসা। ঈদহাক এর অর্থ হাসি। ঈদহাক এর অর্থ হাসি। আচ্ছান এর অর্থ পিপাসা। আচ্ছান এর অর্থ পিপাসা। মাতর এর অর্থ বৃষ্টি। মাতর এর অর্থ বৃষ্টি। গাইম এর অর্থ মেঘ। গাইম এর অর্থ মেঘ। বাহর এর অর্থ সাগর। বাহর এর অর্থ সাগর। শামস এর অর্থ সূর্য। শামস এর অর্থ সূর্য। নাদা এর অর্থ শিশির। নাদা এর অর্থ শিশির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।